শিবায় সততাং নমঃ।
ধরে বলো, সবাই রেডি? যার মালা নেই তার সমস্যা, পাশের লোককে ছুঁয়ে থাকো। যে কোনো একজনের কাছে তো আছে, পাশের লোককে ছুঁয়ে থাকো। যার হাতে মালা আগেই দিয়ে দিয়েছো কর্তৃপক্ষর কাছে, সে পাশের জনকে ছুঁয়ে থাকবে, পাশের জনকে ছুঁয়ে। সবাই রেডি? সবাই রেডি? বলো।
আরে দেখাই যাচ্ছে না, এত কিসে পরিষ্কার না, অপরিষ্কার, অপরিষ্কার ভিডিও, কিছু দেখা যাচ্ছে না। আলো না, ভিতরটা আলো যে, ওই জন্য। ভালো হচ্ছে না, একটুও দেখা যাচ্ছে না।
যে সমস্ত সন্ন্যাসীরা শিখে শিখ ফুটিয়েছে
শিব শিব মহাদেব দেব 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 দেব।
তারা চড়ক গাছের সামনে নৃত্য করবে। তো তাসা বাটি তোমরা যেখানে থাকো তাসাটা বাজাবে।
দেবী কারণং হরমূর্তি দেবী ভায়নং সুচরণং পূজিতায় নমোস্তুতে।
এই যে প্রোগ্রাম হবে এখানে।
বাপুক, গুড মর্নিং। আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে। এটিএম এসছে, ওটা আনতে যেতে হবে, কালকেই এসছে, তো আজকে যাচ্ছি আনতে। তো চলো এখান থেকে এনজয় করো শেষ পর্যন্ত। আর প্রচণ্ড গরম আজকে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। মেয়েকে স্নান টান করিয়ে এলাম।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম। মেয়ের আজকে আধার কার্ড নিয়ে এলাম, এই যে এই যে আধার কার্ড হয়ে গেছে। তো কয়েকটা কাজ ছিল, মোটামুটি হয়েছে, তবে সব কাজগুলো কমপ্লিট হয়নি, এরকমটাই হয় আর কি। তো এখন যাবো স্নানে, স্নান টান হয়নি। আর ওই যে কোয়েল এখন যাচ্ছে ছাদ জামা কাপড় মেলতে, মেয়ে ঘরে উঠে গেছে, আমি চটপট স্নানটা করে ফিরবো। এই হচ্ছে মাছের ঝোল, শাক ভাজা, তরকারি, টক, মিক্স ভেজ। এই যে কোয়েল খাচ্ছে,
মাছের ঝোলটা ভালো হয়েছিল, কিন্তু মাছটা প্রায় হয়েছে।
হুম, বাবা খাচ্ছে, কোয়েলও খাচ্ছে, কোয়েলের খাওয়া শেষ হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। ওই যে তোর পেছনে, ও ওই কর্নারে ডোডো, ডোডো দেখো কোথায় শুয়েছে, এই যে এই যে এই যে বাবার পেছনে জাস্ট। মেয়ে গেল একটু বাইরে, নিয়ে আসি। ঝোড়ো ঠাকুরের পুজো হচ্ছে, এই যে কত গাছ কাকিকে বাড়ি দেখছিস?
একেবারে বিয়ে গাছ লাগাইছে ওই যে।
কি স্বামী কি রে, কই?
না না, লবঙ্গর গাছ, লবঙ্গ না সরি, এলাচের গাছ। ওই যে
ও এলাচের গাছ হসপিটালেও আছে। হ্যাঁ দাদা লাগাইছিল লবঙ্গ এলাচ, কি চুরি করে নিয়ে গেছে গাছগুলো।
এলাচ হয় কিন্তু ভালো, আগে তারা দেখাইছে ভালো না বেশি করে।
হয়, চলো আমরা বাইরে যাই। গুড ইভিনিং এভরিওয়ান। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আজকে। আর এই যে মেয়েও শুয়ে শুয়ে হাসছে। এ এ এ এ এ এ আসি আসি, বাবা তোমার ঠোঁটে কি শোনো? হ্যাঁ হ্যাঁ, ও সোনা, ও সোনা, আমার সোনা কই? আলে বাবালে, আলে বাবালে, আলে বাবালে, লক্ষ্মী কই? ও রীতিমতো কথা বলছে আমার সঙ্গে। শোনা শোনা, এই যে এই যে এই যে টিকি।
একটু পাখি।
হ্যাঁ দুষ্টু আছে তো, তার ঘুরে নিয়ে আস। তো আমরা আজকে দাদাদের বাড়ি একটু পুজোও দেখতে গেছিলাম। শুভচণ্ডী পুজো না? শুভচণ্ডী পুজো,
না, শুভ মঙ্গল চন্ডী।
ও মঙ্গলচণ্ডী পুজো, আর হচ্ছে ঝোড়ো ঠাকুরের পুজো, মানে বজ্রদেবের পুজো হয়। তো সেই সব পুজো হলো আজকে। আর এটা পয়লা বৈশাখের পরের দিনও হয়, আর সেদিনও হয়।
একটু
তো চলো আমরা একটু ওখানে বেরোবো পাশেই কয়লাই ঘরে, আর লাগেজপত্র এবার একটু গোছাতে হবে আজকে, কেননা যাবো আমরা, তো সেই কারণে একটু গুছিয়ে নেবো সব। না গুছিয়ে রাখলে যাওয়ার দিন একদম সমস্যা হয়ে যাবে, তো আগে থেকে একটু গুছিয়ে প্রিপারেশন নিয়ে রাখতে হবে।
তুমি তো খাবে বলো, বলো তুমি তো খাও।
খাবে।
আর না, শোনা, ওইভাবে দেয় না, ছোট মানুষ না।
থাক, ও খাবে না সোনা, ও খেতে পারে না।
তুমি খাও।
ওটা দাও, ওটা দাও, আমাকে দাও, ওটা আমাকে দাও।
গোপালটা কবে এনেছো কাকি? অনেকদিন।
বউ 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 বউ।
আমার ডোডো, ডোডো দাদা
বউ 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 বউ।
ছোট্ট দুধ।
ওরম করো, ওরম করো, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ।
আবার দেখছে।
মা, উলি বাবালি কি গল্প, তারপর তো গল্প বলবো বাবা।
টাকায় গেলে আর হবে না।
উলি বাবালি উলি বাবা, গল্প করবা তো গল্প, কি গল্প করবা? অনেক শুনতো, বলো তো গল্প, বলো তো তো গল্প বলো। ও এটা কি গল্প বলবো বলো?
এই লাইটটা না ভালো না জানিস বোনা।
হুম, তুমি কি গল্প বলবা?
হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড আজকে গরম, তো এই যে খাটপাটের যা অবস্থা দেখতেই পাচ্ছ, এটাকে পরিষ্কার করে দিয়ে শোবো। আর আর কালকে মেলা থেকে একটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো সেটা একবার তোমাদেরকে শেয়ার করব। আর আজকে একটা পার্সেল এসেছিলো, সেটাও দেখাইনি। পার্সেল আসলে অনেকগুলো এসে তোমাদেরকে দেখাবো বলে আমি ভুলেই গেছি। তো এই একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে ওই কি বলে কুরুশ দিয়ে করে সেরকম একটা টপ টাইপের নেওয়া হয়েছে। এই যে চৌকো গলা, এই যে এরকম এরকম ব্যাপারটা, কিন্তু এটা বড় হয়ে গেছে, এটাকে ছোট নিতে হবে। আর একটা আরও দুটো জিনিস আছে, সেটাও দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। সুন্দর স্ট্যান্ড, এই যে সব কিছু রাখার জন্য। আর হচ্ছে এই যে কাপের স্ট্যান্ড, তো দেখতেই পাচ্ছ এই দুটো রেখেছি, বাট এখনো গোছানো হয়নি। এই যে কাপ, এই যে এইরকম একটা জিনিস কেনা হয়েছে, তো এটাকে এই যে কালার করে দিয়েছে, ডিজাইন করে সুন্দর। এই যে এটা হচ্ছে মুড়ি ভাজা, তো এখানে অ্যাকচুয়ালি বালিটা পড়ে, মুড়িটা ভেজে এটার মধ্যে ঢালতে হয়, মানে এমন এমন করলে মুড়িটা এর মধ্যে থেকে যাবে, বালিটা নিচে পড়ে যাবে। এই এই হচ্ছে সেট। হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড কাশি হচ্ছে আজকে, জানি না কেন, এসির জন্যও হতে পারে। এসিটা তো কখনো চালা শুইনি, তো এই দুদিন মাত্র শোয়া হয়েছে, কালকে রাতে, আজকে দুপুরে। তো বেশ মানে কাশি হয়েছে, কাশিটা ভীষণ ড্রাই হয়ে গেছে। তো কোয়েলা ডোনা গেল একটু ওষুধ আনতে, যদি পাওয়া যায় তো বেশ ভালোই হবে। এমনি একটা খেয়েছি, লেভোসেট্রিজিন একটা যেটা থাকে সেটা খেয়েছি, এখন একটু বেটার। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক, দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো সবাই।